নমস্কার, আপনারা দেখছেন পিবি নিউজ, আপনাদের সঙ্গে রয়েছে আমি সাথী। নজর রাখবো এই মুহূর্তের খবরের দিকে।
গৃহবধূ গর্ভবতী না হওয়ায় শ্বশুর বাড়িতে গৃহবধূর শেষ পরিণতি হয়ে দাঁড়ালো মৃত্যু। ত্রিপুরায় আবারও এক সামাজিক অবক্ষয়ের ঘটনা ঘটল। আবারও শ্বশুরবাড়ির লোকজনদের নির্যাতনের শিকার হয়ে প্রাণ হারালো এক গৃহবধূ। নির্যাতনের কারণ প্রসঙ্গে জানা যায়, গৃহবধূর গর্ভবতী না হওয়া। গত নয় মে দু হাজার চব্বিশ আগরতলা অরুন্ধতী নগর স্থিত প্রদীপ চন্দ্র দাসের কনিষ্ঠ কন্যা সোনিয়া দাসের সামাজিকভাবে বিয়ে হয় সিপাহীজলা জেলা সোনামুড়া থানাধীন রবীন্দ্রনগর নামাপাড়া স্থিত উমেশ চন্দ্র নমর পুত্র প্রাণকৃষ্ণ নমর সাথে। অভিযোগ, বিয়ের কয়েক মাস কাটতেই গৃহবধূ গর্ভবতী না হওয়া নিয়ে সাংসারিক অশান্তি দানা বাঁধে। প্রতিনিয়ত গৃহবধূর স্বামীসহ তার পরিবার পরিজনেরা গৃহবধূর ওপর নানাভাবে মানসিক ও শারীরিক অত্যাচার করতে থাকে বলে অভিযোগ করে বললেন মৃত গৃহবধূর পরিবারের লোকজনেরা। ঋণগ্রস্ত স্বামী প্রতিনিয়ত গৃহবধূর ওপর চাপ সৃষ্টি করতে থাকে বাপের বাড়ি থেকে টাকা এনে দেওয়ার জন্য। তাতে গৃহবধূ সহমত পোষণ না করলে গৃহবধূকে মাঝরাতে ঘর থেকে বের করে দেয় ঘাতক স্বামী। এমনকি এক রাত সোনামুড়া মোটর স্ট্যান্ডেও বসে থাকতে হয় সেই গৃহবধূকে। পরে সোনামুড়া মোটর স্ট্যান্ডের লোকজন গৃহবধূর বাপের বাড়িতে বিষয়টি জানায়। গত সাতই জানুয়ারি সন্ধ্যায় গৃহবধূর বাপের বাড়িতে খবর যায় গৃহবধূ সোনিয়া দাস ফাঁসিতে আত্মহত্যা করেছে। পরবর্তী সময় গৃহবধূর বাপের বাড়ির লোকজন গৃহবধূ সোনিয়া দাসের শ্বশুরবাড়িতে ছুটে এসে জানতে পায় তাদের মেয়ের মৃতদেহ হাসপাতালের মর্গে রয়েছে। মৃত গৃহবধূ সোনিয়া দাসের বাপের বাড়ির লোকজনদের অভিযোগ, অভিযুক্তরা তাদের মেয়েটিকে মেরে ফাঁসিতে ঝুলিয়ে রেখেছে। মেয়ের হত্যার সুষ্ঠু বিচার চেয়ে অভিযুক্ত ঘাতক স্বামী সহ ছজনের বিরুদ্ধে সোনামুড়া থানায় মামলা দায়ের করে মৃত গৃহবধূর পরিবার।
আমার বোনের বিয়ে হয়েছে দু হাজার চব্বিশ মে মাসের নয় তারিখে, সামাজিকভাবেই বিয়ে হয়েছে, দেখাশোনার মাধ্যমে বিয়ে হয়েছে।
হুম
বিয়ার ঠিক দু মাসের থেকেই তার উপরে নির্যাতন অত্যাচার প্রচুরভাবে চলছে। শুধু বাচ্চা হয় না কেড়ে, বাচ্চা হয় না এই কারণে তার উপরে প্রচণ্ড নির্যাতন শুরু করছে।
হুম
শুধু খালি এই একই, শুধু বাচ্চা হয় না, বাচ্চা হয় না, কেড়ে বাচ্চা হয় না।
হুম
তারপরে বিয়ার তিন মাসের মধ্যেই রাত্রে প্রচণ্ড মারধর কইরা আমার বোনের রাত্রে প্রায় এগারোটা সাড়ে এগারোটার সময় ঘর থেকে বাইর করে দিছে। দেওয়ার পরে আমার বোন কই যাইব, কই কি করবো, এই রাত্রে একা হাঁটতে হাঁটতে আইতে আইতে এই সোনামুড়া স্ট্যান্ডে পুরা রাত্র বইয়া রইছে, সারা রাত্র।
উন- উনিশ উ- উ-
স্ট্যান্ডের ড্রাইভার।
স্ট্যান্ডের ড্রাইভার, তারা স্ট্যান্ডেরই এক দুজন
এটা দিস না।
না, ডেটটা ডেটটা কি তো
কমিটির লোক তারা আসিল, তারা আমার বোনেরে সেভ কইরা রাখছে। পরের দিন সকালে ভোর পাঁচটা সাড়ে পাঁচটার সময় আপনার বাড়িতে কল গেছে যে আপনার মেয়ে এখানে একা একা আছে, আমরা রাখছি।
উনিশ সেপ্টেম্বর।
তারপর আমরা বাড়ি থেকে সব ফ্যামিলি গেছে। যাওয়ার পরে একটা মিটিং হয়েছে, মিটিংয়ের মধ্যে মেম্বার প্রধান সবাই কইছে আমরা দেখুম আর নেক্সটে যদি কোনো কিছু, সবাই জামাইরাও বুঝাইছে। মানে শুধু এই জিনিসটা লিয়ে ওরার মধ্যে একটু তর্ক বিতর্ক, বাচ্চা না কেড়ে।
হুম।
Bureau report, P B news.
Eveland nursing home, এখানে যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। আপনাদের পরিষেবার জন্য এখানে চব্বিশ ঘন্টা জরুরি বিভাগ, এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। আজই যোগাযোগ করুন ইভল্যান্ড নার্সিং হোমে। ঠিকানা নবাবহাট মোড়, বর্ধমান। ফোন নাম্বার মনে রাখবেন, nine four three four three eight three nine double six অথবা seven nine zero eight four nine six eight two zero.